Welcome back. Please subscribe করেন, বেল আইকনে একটা ক্লিক করেন, একটু কষ্ট করে, বেশি কিছু চাই না, একটু সাবস্ক্রাইব করবেন তাহলেই হবে। গত চব্বিশ ঘন্টায় সারা বাংলাদেশে দুইটা ঘটনা আমার মনে একদম দাগ কেটে গেছে। একজন বাংলাদেশি হিসাবে, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এই দুইটা ঘটনা আমার জন্য অনেক বেশি লজ্জার, অনেক বেশি অপমানের। প্রথমে দুইটা তরুণীর কথায় আসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা গিয়েছিল রাতে, হয়তো বা পুরান ঢাকায় ঘুরতে গিয়েছিল, হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে তারা যাচ্ছিল। তাদের ড্রেস আপ ছিল ওয়েস্টার্ন। বাংলাদেশে কি কোনো আইন আছে, কোনো বিধিনিষেধ আছে যে ওয়েস্টার্ন ড্রেস আপ পরে বাইরে বের হওয়া যাবে না? বাংলাদেশের আইন কি ওয়েস্টার্ন ড্রেস আপের মানে বিপরীতে? মানে বাংলাদেশে কি শরিয়া আইন বাস্তবায়ন হয়ে গেছে? বাংলাদেশ কি খেলাফতের নিয়মে চলতেছে? ইসলামী খেলাফত বা ইসলামী শরিয়া আইনের ভিত্তিতে পরিচালিত হচ্ছে? যদি না হয়ে থাকে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোন নারী কোন ড্রেস আপ পরে আসবে সে তো উলঙ্গ হয়ে আসে নাই নিশ্চয়ই। ড্রেস তো ছিল ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন ড্রেস পরার কারণে তাদেরকে অসম্মান করে, উত্ত্যক্ত করে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। এই ঘটনা কারা করেছে জানেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের নেতাকর্মীরা, অর্থাৎ যারা তৌহিদি জনতার ব্যানারে সবসময় নিজেদেরকে পরিচয় দেয়, যারা সবসময় মৌলবাদী ঘরানার, যারা সবসময় প্রগতিশীল সাজার চেষ্টা করে, বাট অন্তর থেকে তারা প্রত্যেকে মৌলবাদী এবং সাম্প্রদায়িক। এই যে দুইটা নারীকে অসম্মান করা হলো, এটা আপনাদের কাছে, অনেকের কাছে অনেক সিম্পল একটা ঘটনা মনে হবে, বাট আমার কাছে এটা অনেক বেশি গুরুত্ব বহন করে। ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে আমরা জানি আধুনিক মাদ্রাসা হিসেবে স্বীকৃতি পেয়েছে তাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে, বাট বাইরের কোনো লোককে তো তারা এভাবে অপদস্থ করতে পারে না। যারা করেছে তারা নিঃসন্দেহে সেই তৌহিদি জনতার ব্যানারে জামাত শিবিরের নেতাকর্মী। আরেকটা ঘটনা, বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু। এখন হিন্দু ধর্মের মানুষ বাংলাদেশে কি করবে না করবে এটার ব্যাখ্যা তো মুসলিমদেরকে দিতে হবে না। এই দেশটা সবার, এই দেশ গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, অধিকার রয়েছে, নাগরিক সুযোগ সুবিধা পাওয়ার অধিকার রয়েছে, রাষ্ট্র প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা নিশ্চিত করার জন্য বদ্ধপরিকর। এইসব বিষয় তো আমরা ভুলে গেছি। পাঁচ আগস্টের পর আমরা কি দেখতে পাচ্ছি দেশটাতে? ভণ্ডামির যে একটা স্বর্গরাজ্য যদি থেকে থাকে পৃথিবীতে, সেটা বাংলাদেশ। জনপ্রিয় টিভি অভিনেতা ইয়াশ রোহান, ইয়াশ রোহান নামটা দেখে অনেকেই ভাববে না সে কোন ধর্মের, বাট গতকাল সে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ছবি পোস্ট করেছে তার ফেসবুকে। একটা সাদা পাঞ্জাবি পরে একটা ছবি দিয়েছে, শুভ বিজয়া। ইয়াশ রোহান হিন্দু ধর্মাবলম্বী, তাদের যে সর্বোচ্চ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব চলতেছে এই মুহূর্তে সারা বিশ্বব্যাপী। শারদীয় দুর্গা উৎসব এইটা কিন্তু হাজার বছরের পুরনো একটা উৎসব। ভারতবর্ষে যখন বিভক্ত ছিল না, পাকিস্তান বাংলাদেশ সৃষ্টি হয়নি, তখন থেকে কিন্তু দুর্গা উৎসব খুব ঘটা করে পালন করা হতো। এবং দুর্গা উৎসবে আমাদের সনাতনী ভাই বোন বন্ধু যারা আছে তাদের বাসায় আমরা যেতাম, নাড়ু খেতাম, নারকেলের উৎসব করতাম। ধর্ম যার যার, উৎসব সবার। এই কথা বললে অনেকে আমাকে বলতে পারেন আমি হিন্দুদের দালাল। আমাকে তো মালওয়ান বলেন, এটা তো আসলে আমি এখন আর গায়ে লাগাই না। আমাকে যেহেতু হিন্দুত্ববাদের দালাল বলা হয়, বিজেপির দালাল বলা হয়, ভারতের দালাল বলা হয়, সেক্ষেত্রে আমি হিন্দুদের দালাল, এটা আপনারা আমাকে সবসময় বলেন যারা তৌহিদি জনতা আছেন, আমার কমেন্ট বক্সে আসেন, আমি এগুলা গায়ে মাখাই না। ইয়াশ রোহান সে সনাতনী একজন অভিনেতা, তার ছবি পোস্ট করার পর সেখানে কয়েকটা কমেন্ট আমি আপনাদেরকে তুলে ধরি যেগুলো মোটামুটি ভাইরাল হয়েছে। এবং এই প্রত্যেকটা কমেন্ট ছিল তৌহিদি জনতা, জামাত শিবির, হেফাজতের এবং এনসিপি জাতীয় নাগরিক পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক নেতাকর্মী এখানে কমেন্ট করেছে। কয়েকটা কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শোনাই। আজকে থেকে তোমার নাটক আর দেখবো না, ইয়াশ রোহান রিপ্লাই দিয়েছে, দেখেন ভাই যেটা ভালো মনে করেন। আকাশ আলমগীর লিখেছে, গরুর মাংসের দাওয়াত রইল, আপনার জন্য কি রানবো ভাই? ইয়াশ রোহানের রিপ্লাই ছিল এমনটা। ফাহিম মাহমুদ, একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম পর্যায়ের একজন নেতা, তুই হালা হিন্দু, আজকে জানলাম এই শালা হিন্দু নাকি? এম নীরব হোসাইন, ইয়াশ রোহান ভদ্রতার সাথে লিখেছে, জি ভাই। কঞ্জটিকা আফরিন, ইয়ে ড্যান্ডি আগে জানতাম না তো। জনি আলী, তোর তো মুসলিম মনে করছিলাম, আহারে ভাই। ইয়াশ রোহানের রিপ্লাই। মানে চিন্তা করেন এদের এদের সংকীর্ণতা ঠিক কোথায় গিয়ে ঠেকেছে। একজন অভিনেতা হিন্দু, তাকে গরু খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছে, তার নাটক দেখবে না সেটা বলতেছে, মানে তার ধর্ম দিয়ে তাকে জাজমেন্ট করতেছে। মানে বাংলাদেশে এই মুহূর্তে হিন্দুরা বসবাস করতে পারবে না, বাংলাদেশ হিন্দুদের জন্য না। এই দেশের ভিটা মাটি এখানে যাদের হিন্দুদের রয়েছে তারা সেখানে থাকতে পারবে না, তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি তারা ভোগ করতে পারবে না, হিন্দুরা স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। এমনটাই তো দেখতে পাচ্ছি আমরা। একটা অভিনেতার কমেন্ট বক্সে যে ধরনের অশ্রাব্য ভাষায় গালমন্দ করা হয়েছে, তাহলে একজন সাধারণ হিন্দু বাংলাদেশে এই মুহূর্তে ঠিক কি পরিণতি ভোগ করতেছে কিংবা কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তথাকথিত এই গোবিন্দ প্রামাণিকের মতো বদমাইশের বাচ্চারা এবং পাশাপাশি আরো কিছু বিএনপির হিন্দু শাখার যে নেতাকর্মীরা আছে, এদের এদের ছাড়া আপনারা সাধারণ হিন্দুদের কাছ থেকে কথা বলার চেষ্টা করেন, তাদের সাথে কথা বলে শোনার চেষ্টা করেন যে তারা অ্যাকচুয়ালি কি বলতে চায়, বাংলাদেশে তারা কেমন আছে।
তো এই হিপোক্রেট, এই বদমাইশের বাচ্চাদেরকে, এই তৌহিদি জনতাদেরকে আমার বলতে হচ্ছে, হিন্দু অভিনেতার নাটক দেখা হারাম, দেখা যাবে না, কিন্তু হিন্দু পিনাকির বেগুন মুখে নেওয়া খুব আরাম, তাই তো? মানে পিনাকী ভট্টাচার্য হিন্দু ধর্মের, পিনাকি তাদের কাছে আমিরে জামাত হিন্দু শাখা, পিনাকি তাদের কাছে এ জন্মের ইমাম মাহাদি আবু তালেব। পিনাকির বেগুন মুখে নেওয়া আরাম আর ইয়াশ রোহানের নাটক দেখা হারাম। দ্বিচারিতার একটা লেভেল থাকে তো ভাই। পিনাকির মতো বদমাইশ মুসলিমদেরকে পরিচালিত করে ফ্রান্সে বসে, সে যে স্টেটমেন্ট দেয়, সে যেটা করতে বলে, এই দেশের বাঙ্গ তৌহিদ জনতারা সেটাই করে। এবং পিনাকির কমেন্ট বক্স আপনারা একটু দেখবেন, দেখলেই দেখতে পারবেন সেখানে ম্যাক্সিমাম দাড়ি টুপিওয়ালা। এবং এই দাড়ি টুপিওয়ালারা যে ইসলামের শত্রু, জনগণের শত্রু, দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু, এটা তো পাঁচ আগস্টের পর আপনারা পরিষ্কার বুঝে গেছেন। হাটহাজারীর মতো ঐতিহাসিক মাদ্রাসায় সেখানে পিনাকির বক্তব্য প্রজেক্টরে দেখানো হয়, এলইডি স্ক্রিনে দেখানো হয়। এটা মুসলিমদের জন্য কতটুকু লজ্জার, এটা কি মুসলিম বাঙ্গরা জানে? ওকে ফাইন, মেনে নিলাম পিনাকি বক্তব্য দিতেই পারে, সে একজন অ্যাক্টিভিস্ট, ইউটিউবার, সেক্ষেত্রে সে বক্তব্য দিতে পারে, কিন্তু তার মুখে কথায় কথায় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর নাম নেওয়া, সেটা তো ভাই আসলে হইল না। পিনাকি কি তার নাম পরিবর্তন করছে? পিনাকি তার ধর্ম পরিবর্তন করছে অনেকে আপনারা বলেন, তাহলে পিনাকির নাম পরিবর্তন করে আল্লামা পিনাকি রহমতুল্লাহ আলাইহি লিখে দেন, পিনাকী ভট্টাচার্য কেন থাকবে? হিন্দু ধর্মের ট্যাগ লাগিয়ে সে কেন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম করবে? হয় কিছু বলার নাই আসলে। দুইজন তরুণী ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ওয়েস্টার্ন ড্রেস আপ পরে যাওয়ার কারণে তাদেরকে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন ইয়াশ রোহান তার ধর্মীয় উৎসব, সর্বোচ্চ উৎসব দুর্গোৎসব পালন করতেছে, সেখানে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে অশ্রাব্য ভাষায় গালমন্দ করা হচ্ছে। যারা আপনারা ভাবছেন জামাতকে ক্ষমতায় নিয়ে আসবেন, জামাত ক্ষমতায় আসবে, ইসলামী দলগুলো নিয়ন্ত্রণ পাবে দেশের, এই দেশ আপনাদের জন্য জাহান্নাম হয়ে যাবে। আপনারা যারা দেশে থাকেন, আমাদের সমস্যা নাই ভাই। তথাকথিত প্রগতিশীল আপু বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তো খুব করে চান শিবিরকে ক্ষমতায় নিয়ে আসবেন, ক্ষমতায় দেখতে চান, শিবির অনেক ভালো। মুনামি ম্যাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিবিরের খুব পছন্দের, এই মুনামিরা এখন শিবিরকে প্রমোট করতেছে। টুডে অর টুমরো শিবির যদি ক্ষমতার শীর্ষস্থানে চলে আসে, অর্থাৎ জামাত যদি ক্ষমতায় আসে, এই মুনামি ম্যামের কাপড় আগে টেনে ছিড়বে শিবির, আমি আপনাদেরকে লিখিত দিলাম। ভাষা হারায় ফেলতেছি ভাই, একজন অভিনেতা কারো সাত পাঁচে নাই, তাকে এভাবে গালমন্দ করা হয়েছে। আর যারা কোনো একটা দলের সমর্থক কিংবা দলকে আহ পরোক্ষভাবে হলেও সমর্থন করে, তার অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেন তো জামাত ক্ষমতায় আসলে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে প্রাণে চাই জামাত বাংলাদেশে পাঁচ বছরের জন্য ক্ষমতায় আসুক এবং বাঙালিকে বুঝিয়ে দিক জামাত ইসলাম কি জিনিস। এবং বাঙালির বোঝা উচিত প্রগতিশীল দেশ যখন এক্সট্রিমিস্টদের হাতে চলে যায় তখন তাদের পরিণতি কি হতে পারে। ভালো থাকবেন। ইয়াশ রোহানের উপর এই ধরনের হামলার তীব্র নিন্দা জানাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে দুই তরুণীকে লাঞ্ছিত করা হয়েছে তাদের বিচার দাবি করি। যদিও বিচার প্রত্যাশা করাটা মূর্খতার মতোই, কারণ এই মুহূর্তে বাংলাদেশে কোনো আইন বিচার কিছু নাই, সো প্রত্যাশা করি না। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।